আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনার রেখে যাওয়া সিন্ডিকেট ভাঙতে হবে বলেছেন লায়ন ফারুক। এরপর জানিয়ে দিব, বিভাজন সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা হচ্ছে বলেছেন প্রিন্স। এদিকে সংযমের মধ্য দিয়ে সমাজে শান্তি ইনসাফ ফিরে আসুক বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব, ফের সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া, বিজিবির বাধা। সর্বশেষ জানিয়ে দিব, টঙ্গীতে যৌথ বাহিনীর অভিযানে আটক ষাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনার রেখে যাওয়া সিন্ডিকেট ভাঙতে হবে বলেছেন লায়ন ফারুক। দ্রব্যমূল্য সাধারণ মানুষের নাগালের মধ্যে আনতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার রেখে যাওয়া বাজার সিন্ডিকেট অবিলম্বে ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছেন বারোদলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। তিনি বলেন, পতিত আওয়ামী ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে নিত্যপণ্যের দাম কমছে না। শনিবার পহেলা মার্চ জাতীয় প্রেসক্লাবের সামনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত এক নাগরিক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে লায়ন ফারুক এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বারোদলীয় জোটের এই শীর্ষ নেতা বলেন, গরিব দুঃখী মানুষের দিকে তাকান। সিয়াম সাধনার এই রমজান মাসে শ্রমজীবী মানুষের দৈনিক আয়ের চেয়ে ব্যয় বেশি হচ্ছে। যদি বাজার নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে গরিব দুঃখীরা আপনাদের ক্ষমতার রশি ধরে টান দেবে। তাই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিন। এ সময় সরকারকে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানান লায়ন ফারুক। তিনি বলেন, নির্বাচনে যত বিলম্ব হবে দেশে তত সংকট বাড়বে। বিভাজন সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা হচ্ছে বলেছেন প্রিন্স। রাজনৈতিক অঙ্গনে বিভেদ বিভাজন সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা হচ্ছে বলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। শুক্রবার আটাশ ফেব্রুয়ারি বিকেলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে নিউ ইয়র্ক স্টেট বিএনপির নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, বিএনপির অদৃশ্য রাজনৈতিক প্রতিপক্ষ দিন দিন দৃশ্যমান হচ্ছে। কোনো একটি রাজনৈতিক দল পরিকল্পিতভাবে রাজনৈতিক অঙ্গনে বিভেদ বিভাজন সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করেছে। উদ্দেশ্যমূলকভাবে বিএনপির অগ্রযাত্রা ঠেকাতে তারা অপপ্রচার ও নন ইস্যুকে ইস্যু বানিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। নির্বাচনে পরাজয়ের ভয়ে তারা জাতীয় নির্বাচন প্রলম্বিত করতে অমূলক দাবি করেছে। মতবিনিময় সভায় তিনি প্রবাসী নেতাকর্মীদের প্রতি দেশের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির প্রতি নজর রাখার আহ্বান জানিয়ে যার যার অবস্থান থেকে দেশে দ্রুত নির্বাচনের লক্ষ্যে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, সংস্কার ও নির্বাচন বিলম্বিত হওয়ায় জনগণ হতাশ ও অস্থির হয়ে উঠছে, দেশ অস্থিতিশীল হয়ে উঠছে, আইনশৃঙ্খলা ও বাজার পরিস্থিতির অবনতি ঘটছে। নির্বাচিত না হওয়ায় অন্তর্বর্তী সরকার পরিস্থিতির শক্ত হাতে ও বাস্তব পদক্ষেপ নিয়ে মোকাবেলা করতে পারছে না। অন্যদিকে পরিস্থিতির সুযোগ নিয়ে পতিত ফ্যাসিস্ট গোষ্ঠী ষড়যন্ত্রের জাল বুনছে। তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই শক্ত হাতে মোকাবেলা ও দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। সংযমের মধ্য দিয়ে সমাজে শান্তি ইনসাফ ফিরে আসুক বলেছেন মির্জা ফখরুল। পবিত্র মাহে রমজান উপলক্ষে বাণী দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি পবিত্র রমজান উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের সব মুসলমানের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানান। মির্জা ফখরুল বলেন, রমজানের প্রথম ইবাদত সিয়াম বা রোজা রাখা। পবিত্র এ মাসে একজন রোজাদার মহান রব্বুল আলামিনের নিকট করুণা ভিক্ষা করলে সন্তুষ্টি চিত্তে তিনি বান্দাকে ক্ষমা করে দেন। এগারো মাস অপেক্ষার পর এ মাস অধিক মর্যাদাশীল ও বরকতপূর্ণ মাস। আল্লাহ বলেন, রমজান মাস এতে মানুষের এবং সৎপথের সুনির্দিষ্ট নিদর্শন ও সত্যতার পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে। তিনি বলেন, তাই এ মাসের বিশেষত্ব অনেক বেশি। পবিত্র রমজান মাস ইবাদতের বিশেষ মৌসুম, কেননা এই মাসে মানুষের গুনাহগুলোকে দূরীভূত করে তার আত্মিক ও আধ্যাত্মিক পূর্ণতার ক্ষেত্র সৃষ্টি করে সিয়াম সাধন। এ মাসের উদ্দেশ্য পাপ থেকে বিরত থাকা, ঈমান ও তাকওয়া অর্জন করা। রমজানের রোজা ও ইবাদতে আল্লাহর আশীর্বাদ বহুগুণে বর্ষিত হয়। ফের সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া, বিজিবির বাধা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্যরেখার কাছে ফের কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি বসিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যদের বাধায় নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। রোববার দুই মার্চ সকালে দহগ্রাম অঙ্গরপোতা বিজিবি ক্যাম্পের কমান্ডার সুবেদার লুৎফর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শুক্রবার আটাশ ফেব্রুয়ারি রাতের আধারে সীমান্তে অবৈধভাবে কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি নির্মাণ করে বিএসএফ। বিজিবি সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে সীমান্তের পিলার দুই নম্বরের তিন থেকে আট নম্বর উপপিলার দহগ্রামে অবৈধভাবে কাঁটাতারের বেড়া ও খুঁটি বসায় বিএসএফ। খবর পেয়ে শনিবার পহেলা মার্চ সকালে বিজিবি সদস্যদের নিয়ে ঘটনাস্থলে হাজির হন দহগ্রাম অঙ্গরপোতা বিজিবি ক্যাম্পের কমান্ডার সুবেদার লুৎফর রহমান। এ সময় নির্মাণ কাজ বন্ধ রেখে বিএসএফ সদস্যরাও কাঁটাতারের বেড়ার পাশে অবস্থান নেয়। এতে দুপক্ষের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। এ নিয়ে শনিবার বিকেলে ভারতের অরুণ ক্যাম্পের বিএসএফ ক্যাম্প কমান্ডারের সঙ্গে কলোনিপাড়া শূন্যরেখায় প্রায় আধা ঘণ্টাব্যাপী পতাকা বৈঠক করে বিজিবি। এতে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন পানবাড়ি কোম্পানি কমান্ডার সুবেদার আয়ুব আলী। ভারতের বিএসএফ বোটবাড়ি কোম্পানি কমান্ডার জালম সিংয়ের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল। একান্ন বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি কোম্পানি কমান্ডার সুবেদার লুৎফর রহমান বলেন, এ ঘটনায় সীমান্তে বিজিবির টহল ও নজরদারি অব্যাহত রয়েছে। রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সেলিম আলদিন বলেন, বিএসএফ জানিয়েছে জেলা প্রশাসনের সহায়তায় নাকি কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে দেশটির স্থানীয় গ্রামবাসী। আমরা বলছি এসব মৌখিক কথা মানি না, তাদের কমিটমেন্ট ঠিক রাখতে বলা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিএসএফ এ ব্যাপারে সমাধান করবে বলে আমাদের জানিয়েছে। টঙ্গীতে যৌথ বাহিনীর অভিযানে আটক ষাট। গাজীপুরের টঙ্গীর মাজার বস্তিতে সাঁড়াশি অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। শনিবার পহেলা মার্চ সন্ধ্যার পর সেনাবাহিনীর নেতৃত্বে ওই অভিযান শুরু হয়। অভিযানে প্রায় অর্ধশতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। সেই সঙ্গে মাদক ও নগদ টাকা উদ্ধার করা হয়েছে। জানা যায়, টঙ্গীর মাজার বস্তি ঘিরে মাদক কারবারের ভয়াবহ অভিযোগের ভিত্তিতে শনিবার সন্ধ্যার পর থেকে এ অভিযান পরিচালিত হয়।